এবং আরেকটি বাক্যের অংশ বলছে আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকা রাজুল উম্মাহু। সুদের সত্তরটি স্তর রয়েছে, সত্তর সত্তরটি ভাগ রয়েছে। তার মধ্যে সব থেকে নিম্নতম স্তর, সব থেকে ছোট পাপ আইয়ানকা রাজুল উম্মাহু, নিজের মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদ নিলে দিলে তত পাপ হয়। আমরা যখন বাল্যকালে এই হাদিস যখন মৌলানা সাহেব যখন ক্লাসে যখন এই অ্যারাবিক থেকে বাংলা ট্রান্সলেট যখন করছিল, যখন বলছিল, তখন আমরা ভাবতাম কি যে এই হাদিস, এই আল্লাহ রসুলের হাদিস জনগণের সামনে কিভাবে বলবো, এই হাদিসের বর্ণনা জনগণের সামনে কিভাবে বলবো কি জনগণ মানুষ এত নিচে নেমে যেতে পারে, জনগণ মানুষ এত নিচে নেমে যেতে পারে কি তারা মায়ের সাথে জেনা করতে পারে। তাহলে দেখেন, যারা সুদ নেয়, যারা লোন নেয়, যারা সুদ গ্রহণ করে, যারা সুদ দেয়, তাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন, যেমন একজন নিজের মাকে বিবাহ করলে যেই গুনাহ, যেই পাপ হয়, একজন ছত্রিশ বার একজন মেয়েকে জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদ গ্রহণ করলে তার চাইতে অধিক অধিক পাপ হয়।